আমি গিয়েছিলাম হচ্ছে বান্দরবানের মিরিঞ্জা ভ্যালিতে, এবং মিরিঞ্জা ভ্যালির যে ট্রাভেল ব্লগ সেটা কিন্তু আপনারা খুব দ্রুতই পাবেন। আজকে এই ব্যাপারে সামির ভাইয়ের সাথে কথা বলবো, ভিসা টিসা কীভাবে কি থাইল্যান্ডের ভিসা পেতে কী কী লাগে না লাগে, আর ভিসা পাওয়ার পরে পুরো প্রসেসটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। জাওয়েদ হোসেন নামে একটা ট্রাভেল গ্রুপ ছিল, ক্যাফে ট্যুর অ্যান্ড ট্রাভেলস, সে আমাদের 30 জনের সাথে মারাত্মক লেভেলের বাটপারি করছিল।
তারপর রাজীব ভাইয়ের যারা রেফারেন্সে আসবে তাদের জন্য আমাদের স্পেশাল কিছু অফার থাকবে, সেটা আমরা আসলে সময়ের সাপেক্ষে বলে দেব।
রাজীব ভাইয়ের লেখার হাত ছিল চমৎকার, এখন লেখে না হয়তো, এই জন্য আমি জানি না এখন কী অবস্থা। আমাদের বিশেষ করে কাশ্মীর যে ট্যুরটা ছিল 17 দিনের।
তো ভাইয়ের ভিডিও আমি আসলে অনেক পছন্দ করি। আমার যে কতজন পছন্দের ব্লগার আছে, ট্রাভেল ব্লগার, তার মাঝে ভাই অন্যতম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রান উইথ রাজীবের আরও একটি ব্র্যান্ড নিউ ভেস্পা ব্লগিংয়ে আপনাদের আবারও স্বাগতম। গত কয়েকদিন ধরে একের পর এক কিন্তু vespa vlogging দিয়ে যাচ্ছিলাম, সেই তুলনায় আজকের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আর এই দেরি হওয়ার পিছনে কিন্তু একটা সুখবরও আছে, কারণ আমি ঢাকায় ছিলাম না গত 2-3 দিন। আমি গিয়েছিলাম হচ্ছে বান্দরবানের মিরিঞ্জা ভ্যালিতে, এবং মিরিঞ্জা ভ্যালির যে ট্রাভেল ব্লগ সেটা কিন্তু আপনারা খুব দ্রুতই পাবেন। এবং আমার যে রেগুলার ট্রাভেল ব্লগ, যারা আপনারা অপেক্ষায় থাকেন আমার ট্রাভেল ব্লগিংয়ের জন্য, সেই রেগুলার ট্রাভেল ব্লগ কিন্তু এই মিরিঞ্জা ভ্যালি ব্লগ, এবং সেটা খুব দ্রুতই দিয়ে দেবো, খুব বেশি অপেক্ষায় রাখবো না আপনাদেরকে। আর আজ হচ্ছে 15ই মে বৃহস্পতিবার, এখন বাজে বিকেল 5:42, অর্থাৎ 5:45টায় আমি যাচ্ছি মিরপুর 12 নম্বর আমার বাসা থেকে গুলশানের দিকে। আর এখন আছি মাটিকাটা রোডে, অর্থাৎ কালশী এবং ইসিবি চত্বরের মাঝখানে যে রোডটা, সেই রোডে আছি আমি এখন, এবং আমরা যাচ্ছি হচ্ছে গুলশান। মূলত গুলশান আমি যাচ্ছি একটা ট্রাভেল এজেন্সির সাথে দেখা করতে। তো আমি যখন দেশে বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, তখন কিন্তু আমি মাঝে মাঝে এই ট্রাভেল এজেন্সির সহায়তা নেই। সেটা হতে পারে গ্রুপ ট্যুর, হতে পারে ফ্যামিলি ট্যুর। এইখানে তো ভালোই জ্যাম দেখতেছি, ইসিবি চত্বরে চলে আসছি আমি, এবং ইসিবি চত্বরের জ্যামটা পার হয়ে নিই আমি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো যে কথা বলতেছিলাম, আমি যখন দেশে বা দেশের বাইরে কোথাও ট্রাভেল করি এবং কোনো ট্রাভেল এজেন্সির যদি শরণাপন্ন হই, অর্থাৎ কোনো ট্রাভেল এজেন্সি থেকে যদি কোনো প্যাকেজ ট্যাকেজ নিয়ে থাকি, সেক্ষেত্রে আমার বিশ্বস্ত কয়েকটি ট্রাভেল এজেন্সি আছে যাদের কাছ থেকে আমি মাঝে মাঝে সহায়তা নেই, বা তারা আমাদেরকে আন্তরিকভাবে হেল্প করেন, বিভিন্ন ধরনের ট্যুর প্ল্যান দিয়ে এবং বিভিন্ন ধরনের প্যাকেজ দিয়ে আমাকে সহায়তা করেন। তাদের ভিতরে একজন হচ্ছে এই টিটিজি, অর্থাৎ রুবেল আহমেদ সামির ভাই, টিটিজির যিনি ওনার, সিইও টিটিজি, উনি আমাকে বেশ সহায়তা করেন, সহযোগিতা করেন। এর আগে আপনারা আমার ব্লগে দেখছেন, আমি একবার গ্যাংটক সিকিম ট্যুরে উনি আমাকে সহযোগিতা করছিলেন ওনার প্যাকেজ দিয়ে। শুধু প্যাকেজ দিয়ে যে সহযোগিতা করা তাই নয়, উনি আমাদেরকে অল টাইম, আমি আমার তখন ফ্যামিলি নিয়ে গেছিলাম, ফ্রেন্ড সার্কেল ছিল, আমি দুইবার ওনার কাছ থেকে সহযোগিতা নিছি। তো উনি কিন্তু সবসময় আমাকে ফলো আপে রাখেন, যখন ট্রাভেলিংয়ে থাকি কোনো সমস্যা, ছোটোখাটো যে কোনো ধরনের প্রবলেম কিন্তু উনি সাথে সাথে সলভ করে দেয় এবং সাথে সাথে রেসপন্স করেন উনি। তো রুবেল ভাই নতুন একটা ভিসা হাব উনি একটা উদ্বোধন করবেন আজকে।
ওপেনিং সেরিমনি আর কি, ওনার একটা ট্রাভেল এজেন্সির একটা নতুন শাখা বলতে পারেন গুলশানে। তো উনি আমাকে বললেন মেসেঞ্জারে ইনভাইটেশন লেটারটা দিয়ে যে ভাই আপনাকে কিন্তু আসতে হবে। তো আমি বললাম যে ওকে ঠিক আছে, এই সুযোগে ভেস্পা ব্লগটাও হয়ে যাবে আর ভাইকেও একটু সবার কাছে পরিচয় করিয়ে দেওয়া হবে। আগেই বলে নিই, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমার ব্যাপারটা হচ্ছে কি, আমি কারো কাছ থেকে যদি সহযোগিতা পাই বা কেউ যদি আমাকে সাহায্য সহযোগিতা করে কোনোভাবে, সেটা যে কোনো কারণেই হতে পারে, আমি অবশ্যই তাকে তার প্রতি কৃতজ্ঞতা জানানোর চেষ্টা করি, থ্যাঙ্কফুল থাকার চেষ্টা করি। তো সেই কৃতজ্ঞতা বোধ থেকেই ভাবলাম যে ভাইকে একটু তুলে ধরি আমার ভেস্পা ব্লগিংয়ের মাধ্যমে এবং একটু ঘুরেও আসি রাস্তার হালচাল কী অবস্থা। আকাশ অনেকটাই মেঘলা মেঘলা সকাল থেকেই, দুপুরে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। তো ওয়েদার ভালো, তবে একটু হ্যাজিনেস আছে, তারপরও ভালো। গত 2-3 দিন যে কাঠফাটা রোদ ছিল, ও মাই গড, কোথাও বের হতে ইচ্ছে করতেছিল না। আমি বান্দরবানে গিয়ে আমার তো অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, মানে এত পরিমাণে রোদ ছিল এবং মানে একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। আমি মিরিঞ্জা ভ্যালিতে গিয়ে অবাক, পাহাড়ের উপরে আমি ভাবছিলাম যে অনেক বাতাস টাতাস থাকবে বা খুব সুন্দর ওয়েদার থাকবে, ওমা রাতে দিনে সমানে গরম, এবং গরমের ঠেলায় আমি তো পুরা অবস্থা খারাপ। ও গাছে গাছে এখনও কৃষ্ণচূড়া লাল হয়ে আছে, ওয়াও, দারুণ দারুণ। আসলে কৃষ্ণচূড়া দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই ব্যস্ত নগরীতে ইট কাঠ পাথরের দেয়ালে পিচের রাস্তায় চলতে চলতে একটু প্রকৃতির ছোঁয়া, প্রকৃতির একটু সৌন্দর্য অবগাহন করা ভালো লাগে। তো যাই হোক, এইটুকু ভালো লাগে আমাদের সম্বল, এর চাইতে বেশি কিছু যেহেতু আমরা পাচ্ছি না আপাতত, তো এটুকু সম্বল নিয়েই আমরা চলি, চলতে হবে এবং চলছি গুলশান একের দিকে। মিরিঞ্জা ভ্যালির পুরো ব্লগটা এক পর্বে শেষ করে দেবো ভাবছি। মিরিঞ্জা ভ্যালিতে এক রাত ছিলাম আমরা, একদিন দুপুরে গিয়ে পৌঁছলাম, রাতটা থেকে সকালবেলা আবার কক্সবাজার চলে গেছি। কিন্তু কক্সবাজারের কোনো ব্লগ করা হয় নাই, কারণ কক্সবাজারের অসংখ্য অসংখ্য ব্লগ আছে। আমি আর বুঝলাম না যে আমি কক্সবাজারকে নিয়ে নতুন করে আর কি ব্লগ করব। বরং মিরিঞ্জা ভ্যালিতে আমার কখনো যাওয়া হয় নাই, সেই অভিজ্ঞতাটাই আপনাদের কাছে তুলে ধরবো একটি পর্বে। এবং আমি একের পর এক ট্রাভেল করব। আমি দেশের ভিতরে আপাতত যেহেতু বাইরে ট্রাভেল হচ্ছে না, দেশের ভিতরে আমি ট্রাভেল করব এবং আপনাদেরকে মাসে অন্তত 2-3টা ট্রাভেল ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বনানী কবরস্থানের পাশ দিয়ে ঢুকতে হবে ভাই। ও আচ্ছা, আমার পিলিয়ন হিসেবে কিন্তু আছেন রিমন ভাই। রিমন ভাইকে আপনারা প্রথম যে ভেস্পা ব্লগিং করছিলাম সেটাতে দেখছিলেন, তিনি আমার পিলিয়ন হিসেবে আছেন। আজকেও উনি আমার পিলিয়ন হিসেবে আছেন এবং যথারীতি এখানে একটু মনে হচ্ছে যে জ্যাম ঠেলতে হবে। যাক ব্যাপার না, আমরা চিপা চাপা দিয়ে চলে যাব ইনশাল্লাহ। এই রাস্তা তো বন্ধ, আমি তো ভাবছিলাম ওই রাস্তা দিয়ে যাব ভাই, ওই রাস্তা তো বন্ধ, তাইলে এখন গুলশান যাওয়ার সেকেন্ড রাস্তা কি?
হ্যাঁ, তাহলে এখন আমরা সামনে গিয়ে আবার ঘুরে আসবো, ওই সামনে গিয়ে ঢুকবো ভিতরে।
আমরা একটু, আমার মনে হয় নেভিগেশনটা ধরা উচিত। বাইরে একটু ফাঁক দিস আমাকে।
একটু নেভিগেশনটা ধরি। হ্যাঁ, গুলশান 1 ধরেন, ডানে বামে কোথায় বইলেন আমি সেই মতো আপনার ডিরেকশন মতো যাব। এই মোবাইলটা না এই সামনে মাউন্ট করা যায়, বাট আমি একটা মোবাইল হোল্ডার কিনছিলাম, ভালো লাগে না, কেমন কেমন যেন লাগে। আর ওইটা লক্ষ্য করতে গিয়ে আবার একটু ড্রাইভ করতেও সমস্যা হয়, এই জন্যে খুলে ফেলছি। ও আচ্ছা, আমি আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি কিন্তু এই টিটিজি থেকে অর্থাৎ সামির ভাইয়ের কাছ থেকে একটা থাইল্যান্ডের ভিসা নেব আমার জন্য প্লাস আমার ফ্যামিলির জন্য। আমি ফ্যামিলি নিয়ে অর্থাৎ আমি, তারপর আমার ওয়াইফ, আমার দুইটা বাচ্চা, আমরা চারজন মিলে থাইল্যান্ড ট্রিপে যাব কোরবানিদের পরে। তো সামির ভাই যেহেতু ভিসার কাজ শুরু করে দিচ্ছে বা দিচ্ছেন আজকে থেকেই, তো আমার মনে হয় যে আমি তার কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারি ভিসার ক্ষেত্রে। যেহেতু ফ্যামিলি ট্রিপ, ফ্যামিলির ব্যাপার, সেহেতু সামির ভাই আমার জন্য বেস্ট অপশন হবে। ফ্যামিলির ব্যাপারে কোনো কনসিডার করা যাবে না। এমনি আরও অনেক এজেন্সি আছে, কিন্তু সামির ভাইকে দিয়েই আমি করাতে চাচ্ছি। এবং সামির ভাই আমাকে অতীতে যতগুলো সার্ভিস দিচ্ছেন, ওনার আন্তরিকতা, তারপরে ওনার সাপোর্টিভ যে মাইন্ড, সেগুলো কিন্তু আমি খুবই দারুণ পাইছি। তো আজকে এই ব্যাপারে সামির ভাইয়ের সাথে কথা বলবো, ভিসা টিসা কীভাবে কি থাইল্যান্ডের ভিসা পেতে কী কী লাগে না লাগে, আর ভিসা পাওয়ার পরে পুরো প্রসেসটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু এখন এই যে গুলশানের দিকে যাচ্ছি। আমি কি রাস্তা পার হব না বামে যাব?
না, পার হবেন না, বামে চলে যাবেন।
ঠিক আছে, বামেই যদি যেতে হয় তাহলে বাম পাশ দিয়ে যাওয়াই ভালো, কারণ আমি যদি ডানে থাকি তাহলে আমাকে বাম পাশে আসতে হলে আবার একটু ঝামেলা পোহাতে হবে। ওকে, আমি ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি। সিএনজি সিএনজি একটু টান দে রে ভাই। দে টান, বাস চাল চালাইয়া যাব। সুন্দর। এখানে এক সার্জেন ভাই আছে, পিছনে আপু হেলমেট পরেন নাই, এজন্যই ধরছে ডেফিনেটলি। আমার হেলমেট আছে, আমার পিলিয়নেরও হেলমেট আছে, হেলমেট ছাড়া আমরা চলাচল করি না, সুতরাং কোনো লাভ নাই। আর আমার কাগজপত্র সব ওকে। সোজা চলে যাব না ভাই?
সোজা সোজা।
ওকে। ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে না আমি একবার প্রতারিত হয়েছিলাম, আপনারা আমার কাশ্মীর ব্লগে দেখবেন। জাওয়েদ হোসেন নামে একটা ট্রাভেল গ্রুপ ছিল, ক্যাফে ট্যুর অ্যান্ড ট্রাভেলস। সে আমাদের 30 জনের সাথে মারাত্মক লেভেলের বাটপারি করছিল। তো তারপর থেকে না আমি ওই এজেন্টকে আমার লিস্ট থেকে একদম ডিলিট করে দিছি। এবং আমি সেই ট্যুরেই যখন লাদাখ যাই কাশ্মীর শেষ করে, অর্থাৎ ওই জাওয়েদ হোসেনের কাশ্মীর প্যাকেজ শেষ করে যখন আমি লাদাখ যাই, তখন আমি মোজাম্মেল ভাইয়ের প্যাকেজ নিই। মোজাম্মেল ভাই কাশ্মীরি মানুষ, উনি দারুণ মানুষ, খুবই আন্তরিক এবং খুবই ভালো মানুষ। উনি আমাদের সাথে কমিটমেন্ট একদম 100 100 পূরণ করছেন। কিছু কিছু ক্ষেত্রে উনি আমাদেরকে সারপ্রাইজও দিচ্ছেন, যেটা আমরা আশা করি নাই। এরপরে আমি যখন আবার বাংলাদেশে আসি এবং নেক্সট যখন আবার ভ্রমণ করার পরিকল্পনা করি ফ্যামিলি নিয়ে, তখন কিন্তু আমি সামির ভাইকে নক করি এবং সামির ভাই আমাকে বেশ ভালো একটা প্যাকেজ দেন এবং ভালো সার্ভিস দেন। এরপর থেকে আরও একবার সামির ভাইয়ের প্যাকেজ আমার নেওয়া হয়েছিল। কি হয়েছে? ও, উনি উল্টা ঢুকতেছে। আমি বলি যে কিরে ট্রাফিক পুলিশ চিল্লায় কেন, আমার কিছু হইল নাকি? আমি তো একবারে ওকে, কোনো ভুল ত্রুটি আশা করি নাই। ও ওয়াও, গাছে সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ, এটাগুলো কি ফুল? অফ হোয়াইট কালারের ফুল, দারুণ তো। আমরা কিন্তু প্রায় গুলশানের কাছাকাছি চলে আসছি, কিন্তু গুলশান একে যেতে হবে আমাদেরকে। আমরা সম্ভবত গুলশান দুইয়ের ভিতরে আছি। গুলশান একে গিয়ে আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে, কারণ হচ্ছে যে এর আগে তো আমি যাই নাই। বামে টেসলা এখানেও আছে, সব জায়গায় আছে। মাটির নিচেও মনে হয় টেসলা পাওয়া যাবে দুই একটা, এবং আকাশেও যদি যাই আমরা তাহলে মনে হয় পাওয়া যাবে। মানে আকাশে অনেক উপরে যেতে হবে, খুব বেশি নিচে পাওয়া যাবে না। আশেপাশে একটু ইয়েগুলো দেখেন, অ্যাড্রেস প্লেটগুলা, যে গুলশানে এক কিনা, এটাই যে এখানে লেখা কি গুলশান এক না?
ঠিক আছে। হ্যাঁ, গুলশান এক, এটাই আমরা গুলশান এক।
ওকে, আমরা একদম জায়গা মতো আসছি। বাহ, এই তো ভেসপার সুবিধা, এই তো বাইকের সুবিধা। আমরা একটা সিএনজি হইলে ও বিরক্ত হইতো, আরে ভাই কই বলেন কই নিয়ে যান। উবার হইলে ঠিক মতো লোকেশন দেখাইতো না, বাসে তো সম্ভবই না, মেইন রোডে নেমে হেঁটে আসতে হইতো রিক্সা নিয়ে। বাইক আছে, আমরা দেখে দেখে টুকটুক টুকটুক করে চলে যেতে পারবো। কি রে ভাই মার্সিডিজ বেঞ্জ, আপনি এভাবে রবীন্দ্র স্টাইলে দাঁড়াইলেন কেন? একটু নড়াচড়া করেন। সামির ভাই আমাকে অর্থাৎ ইনভাইটেশন লেটারে টাইম দেওয়া আছে 6টায়, সন্ধ্যা 6টায়। এখন বাজে 6টা 8। খুব বেশি লেট করি নাই। আমি সবসময় টাইম মেনটেন করার চেষ্টা করি। কোথাও যদি কাউকে কোনো কথা দেই যে আসবো বা যাবো, তাহলে সবসময় চেষ্টা করি টাইমটা মেনটেন করার। আমার জন্য কেউ অপেক্ষা করবে বা একটু দেরিতে যাওয়াটা আমার জন্য অনেকটাই বিব্রতকর মনে হয়। কিন্তু আমাকে যদি কেউ সময় দেয় যে অমুক জায়গায় এতটা সময় থাকবো ভাই তুই আসিস, টাইম মতো যাওয়ার পরেও দেখি যে কোনো খবর নাই।
এখানে দাঁড়ান,
সবাই না, মাঝে মাঝে হয় এরকম।
এটা হাউস নাম্বার 1, 23/B, 23B house number 1, এটাই হয়।
আঙ্কেল একটু গাড়িটা ঢুকাবো।
আরে বাবা, আপনারা অফিসে যারা দেয় না, এখন পার্কিং একটা মোটরসাইকেল করছিল এত নিচে।
ও আচ্ছা, বেশিক্ষণ থাকবো না বুঝছেন।
ওই না, ওইটার লগে।
ঠিক আছে, thank you. দারুণ, একটু পার্কিং টার্কিং এর ব্যাপারে বিরক্তই হয়, যদিও আমি মাঝে মাঝে টিপস টুপস দেই, কিন্তু তারপরও কেন যেন ওনারা একটু বিরক্ত হয় গেট টেট খুলতে, চেনা জানা নাই কিছু নাই, এই জন্যে হয়তো হতে পারে।
এই হচ্ছে সামির ভাই।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভাইয়া কেমন আছেন? এই হচ্ছে সামির ভাই, যার কথা আমি আস্তে আস্তে বলতেছিলাম, আমাদের প্রিয় সামির ভাই।
Thank you very much আসার জন্য ভাইয়া।
এবং এই হচ্ছে সামির ভাইয়ের অফিস, না সামির ভাই এটা অফিস? ওয়াও, ডেকোরেশন হচ্ছে।
রাজীব ভাই আসছে।
আসসালামু আলাইকুম।
এই রোশনি ম্যাডাম, রাজীব ভাই আসছে।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। আরে ভাই, অনেকদিন পর দেখা হইলো আপনার সাথে।
তো আমরা বা কেক কেটে ফেলি এন্ড হ্যাঁ আসেন please. Congratulations, travel, the travel group.
So viewers, এই হচ্ছে আমাদের প্রিয় সামির ভাই, যার কথা আমি আসলে ভেস্পা ব্লগ করতে করতে আসতেছিলাম আর বলতেছিলাম সামির ভাইয়ের কথা। তো সামির ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে সামির ভাই যে নতুন এখানে আজকে যে অফিসটা ওপেনিং করলেন, এখানকার আপনার অ্যাক্টিভিটিস কি হবে এবং আমার যারা অডিয়েন্স তারা আপনাদের কাছ থেকে কি ধরনের সেবা পেতে পারে, এ ব্যাপারে যদি একটু সংক্ষেপে একটু ধারণা দিতেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে প্রথমে যেটা বলতে চাই, আমি রাজীবের বিশাল ফ্যান। রাজীবের ব্লগ দেখে আসলে অনেক বেশি মুগ্ধ হই। তো রাজীবের সাথে আমার আন্তরিকতা আসলে অনেক দিনের যাবৎ। অলরেডি রাজীব ভাই আমাদের মাধ্যমে অনেক ট্রাভেল করেছেন। তো আমাদের যে ট্রাভেল এজেন্সি আছে সেটার নাম হচ্ছে the travel group. এটা আসলে 2016 থেকে আমাদের কমার্শিয়ালি আমরা যাত্রা শুরু করি। বেসিক্যালি আমরা আসলে হলিডে প্যাকেজ নিয়ে কাজ করি, সাথে আমরা এয়ার টিকিট থেকে শুরু করে ভিসা প্রসেসিংও আমরা হেল্প করি। তো সেক্ষেত্রে আমাদের এতদিন আমরা আসলে ফার্ম গেটে যে ব্রাঞ্চ ছিল সেই ব্রাঞ্চে আমরা সকল কার্যকলাপ আমরা পরিচালনা করতাম। আজকে হচ্ছে আমাদের কর্পোরেট ব্রাঞ্চ গুলশানে আমরা ওপেন করলাম, যেখানে রাজীব ভাই এসেছেন। এখান থেকে আমরা কর্পোরেট রিলেটেড যত ধরনের সার্ভিস আছে এবং আমাদের যে এক্সিস্টিং যে সার্ভিসগুলো আছে সেটাকে আরও বেশি বড় পরিসরে আমরা আসলে এখান থেকে পরিচালনা করব। আর আমাদের নতুন যে একটা উইংস তৈরি হয়েছে সেটা হচ্ছে টিটিজে ভিসা হাব, যেখান থেকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যত ভিসা আছে আমরা একদম অথেন্টিক প্রসেসে কোনো ধরনের স্ক্যাম ছাড়া, কোনো ধরনের মিসগাইড ছাড়া আমরা আসলে এখান থেকে প্রসেসিংগুলো করব। ইতিমধ্যে আমরা প্রচুর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি প্রসেস করেছি এবং আমাদের এই টিমে আমরা আসলে একদম দক্ষ কিছু ভিসা এক্সিকিউটিভ নিয়েছেন যাদের নিজেদেরই আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ম্যাক্সিমাম দেশের ভিসা আছে। আর the travel group মানে হচ্ছে কমিটমেন্ট। আমরা কমিটমেন্ট এবং সার্ভিসটাকে এনশিওর করি। সবাই যারা রাজীবের অডিয়েন্স আছেন তাদের তো আসলে আমরা বেসিক্যালি প্রতিটা ক্লায়েন্টকেই, প্রতিটা সম্মানিত কাস্টমারকে সমান চোখেই দেখি। তারপর রাজীবের যারা রেফারেন্সে আসবে তাদের জন্য আমাদের স্পেশাল কিছু অফার থাকবে, সেটা আমরা আসলে সময়ের সাপেক্ষে বলে দেবো। Thank you very much, সবাইকে আমাদের অফিসে দাওয়াত রইল।
জি, সামির ভাইকেও অসংখ্য ধন্যবাদ। আমরা the travel group অর্থাৎ টিটিজি এর উত্তরোত্তর সাফল্য কামনা করি। আচ্ছা, আর এই হচ্ছে ইমরান ভাই। ইমরান ভাইকে তো আমার অডিয়েন্স অনেকেই চেনে। আমি মজার ব্যাপার হচ্ছে ফার্স্ট দেশের বাইরে ট্যুর করি হচ্ছে ইমরান ভাইয়ের সাথে। সেটা আপনারা আমার কাশ্মীর ব্লগে দেখছেন। প্রথম যে কাশ্মীর যাই আমি ট্যুর গ্রুপ বিডির সাথে, তখন ইমরান ভাই কিন্তু আমার ট্যুরমেট হিসেবে ছিলেন। তো আমি যেটা বলতেছিলাম vespa vlogging করে আসতে আসতে যে কয়েকটা ট্রাভেল এজেন্সি আমার একটু বিশ্বস্ত, মানে আমি তাদের থ্রুতেই ট্রাভেল করি, হোক সেটা ফ্যামিলি ট্যুর বা যদি আমি তাদের সেবা নেই, এই এজেন্সিগুলোর যদি সেবা নিয়ে থাকি, তাহলে এরকম দুইটাই বলা যায় যে সামির ভাই এবং ইমরান ভাই, টিটিজি এবং টিজিবি।
আচ্ছা, বিষয় হচ্ছে আসলে রাজীব ভাই আমার খুবই পছন্দের একটা মানুষ। উনি যখন ব্লগ শুরু করে তখন বাংলাদেশে অনেকে ব্লগ বিষয়টা বুঝতো না ওই সময়কার। তাই একদম কী রে ভাই, সব জায়গায় আমরা যাইছি, সে একটা ক্যামেরা একটা হাঁটুর তলার দিয়ে, হ্যাঁ আমরা হাঁটতেছি বলতে আমার উপর দিয়ে হাঁটেন। তো দেখলাম যে এটা ব্লগ হয়ে গেছে, 2-3 লাখ 10 লাখ ভিউ, মানে আচ্ছা দেখলাম বিষয়টা সুন্দর। তো আসলে সত্যি কথা বলতে ওই সময় মানে ব্লগ তো এমনি দেখতাম, বাট কাছ থেকে একজন মানুষ ব্লগ করতেছে এবং সেটার যে পোস্ট প্রসেসটা একটা ভার্সন, এটা মনে হয় রাজীব ভাইয়ের ব্লগ দিয়ে আমি দেখছি। যে রাজীব ভাইয়ের লেখার হাত ছিল চমৎকার, এখন লেখে না হয়তো ওই জন্য আমি জানি না এখন কী অবস্থা। আমাদের বিশেষ করে কাশ্মীর যে ট্যুরটা ছিল 17 দিনের, কাশ্মীর, লাদাখ, দিল্লি, আগ্রা, মানে মানালি, এই ট্যুরে এমন কিছু নাই যে করি নাই। তো ওনার যে একটা সিরিজ ছিল লেখা, আমি নিজে মানে মুগ্ধ হয়ে পড়তাম প্রতিদিন, এত সুন্দর শব্দশৈলী। তো সেটাকে উনি আবার ব্লগে কনভার্ট করছে, সব মিলে দারুণ। এবং আরেকটা যেটা হচ্ছে আপনার মনে একটা ট্র্যাকও ছিল আমাদের সাথে, সান্দাকফু ফালুট, ওই ট্র্যাকটাও দুর্দান্ত ছিল। সব মিলে আমরা আসলে অনেক ট্যুরে অনেক মজা করি, যে মজাগুলো আসলে এখানে বলা যাবে না, তাহলে আবার কপিরাইট খেয়ে যাবে ভাই।
মেমোরেবল ছিল।
কিন্তু একটু মজাগুলো দেখতে হলে বা মজাগুলোতে অংশগ্রহণ করতে হলে রাজীব ভাইয়ের সাথে আসতে হবে, ট্যুরে যাইতে হবে।
অসংখ্য ধন্যবাদ ইমরান ভাইকে এবং ইমরান ভাই এবং ইমরান ভাইয়ের যে গ্রুপ টিজিবি, এই তার জন্য আমার রান উইথ রাজীবের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। এবং অবশ্যই ইমরান ভাইয়ের সাথে আমি খুব শীঘ্রই আরও একটি ধামাকা ট্যুর করব। সো ভিউয়ার্স, আজকে আরও একজন প্রিয় মানুষ আলমগীর ভাই। আপনারা ওনার অনেক ট্রাভেল ব্লগ দেখছেন। সম্প্রতি কিন্তু আলমগীর ভাই পাকিস্তান থেকে ঘুরে আসছেন না?
হ্যাঁ, পাকিস্তান, জর্ডান, মিশরের ব্লগ আসতেছে এখনো দেয়া
হ্যাঁ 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 হ্যাঁ, জর্ডান, মিশর। এবং আমি আলমগীর ভাইয়ের সেই, না না সমস্যা নাই, আমরা ক্যাজুয়ালি কথা বলি, সমস্যা নাই। তো আলমগীর ভাইয়ের ভিডিও আমি দেখা শুরু করছিলাম হচ্ছে, আলমগীর ভাই সম্ভবত থাইল্যান্ড গেছিলেন আপনি, তাই না?
জি, করোনার পর।
এই থাইল্যান্ড এবং আলমগীর ভাইয়ের ভিডিও আমি যে কারণে দেখছি যে এই মানুষটা এই পাঞ্জাবিটাকে উনি আইকনিক ভাবে যেভাবে ব্লগে তুলে ধরেন, এটা আমার কাছে দারুণ লাগছিল এবং সেই থেকেই আমি একটা আকর্ষণ বোধ করছি তার এই ভিডিও দেখার ক্ষেত্রে। তো এখনো আপনি মনে হয় এইটা মানে ধরে রাখছেন এবং আমার মনে হয় সব ব্লগে আপনাকে আমি পাঞ্জাবি ছাড়া দেখি না। এটা দারুণ লাগছে আমার কাছে যে আমাদের নিজস্ব যে একটা পোশাক, আমরা তো বাঙালি, আমাদের নিজস্ব কিছু পোশাক আছে, পাঞ্জাবি, তারপরে আমরা লুঙ্গি পরি অনেক সময় গ্রামাঞ্চলে। আমি আমার দাদা নানাদেরকেও দেখছি, বাবাকে দেখছি লুঙ্গি পরতে। পাঞ্জাবিও তো আমাদের একটা সংস্কৃতির অংশ। এইটাকে ব্লগে এইভাবে আইকনিকভাবে তুলে ধরাটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি।
আমি মোহাম্মদ নুরুজ্জামান আলমগীর। আমি মূলত একজন ট্রাভেলার, ট্রাভেল করি, প্লাস হচ্ছে শখের বসে আমার ইউটিউবের জন্য ভিডিও করা। আমি কিন্তু ভাইয়ের মতো এত প্রফেশনাল না। আমি মূলত মানে নর্মালি ক্যাজুয়াল, উঠতে ফিরতে যাইতে আসতে যেরকম, মানে নর্মালি যেরকম মানুষে ভিডিও করে ওই রকমই ভিডিও করি। তো ভাইয়ের ভিডিও আমি আসলে অনেক পছন্দ করি। আমার যে কতজন পছন্দের ব্লগার আছে, ট্রাভেল ব্লগার, তার মাঝে ভাই অন্যতম। কারণ হচ্ছে কি, আমি যেরকম ভিডিও আমি দেখতে পছন্দ করি, ভাই এই টাইপের ভিডিওগুলো দেয়। যেরকম হচ্ছে যে একটা জায়গায় আমরা যখন যাই, অনেকেই আছে যে খুবই প্রফেশনালিজম ভাবে ভিডিও করে, অনেক কিছু মেনটেন করে, কিন্তু ভাই আসলে এত কিছু মেনটেন করে না। যেটা র জিনিস, মানে যেটা ন্যাচারাল জিনিস, এমনকি যে খুব লং ভিডিও, মানে বিস্তারিত পাওয়া যায়। তো এটা একটা খুব সুন্দর মানে কনসেপ্ট যে আমি যখন ভাইয়ের ভিডিও দেখব, একদম বসে দেখব যে এখন আর অন্য কোনো কাজ নাই, আমার অন্য কোনো প্যারা নাই, তখন আমি ভিডিও দেখব, একদম যেন ডিটেইলসে আমি পাই। সো এই জিনিসটা হচ্ছে আমি ভাইয়ের থেকে পাই, এই জন্যই মূলত হচ্ছে যে ভাইয়ের ভিডিও অনেক আগে থেকেই দেখি। তো যখন থেকে নিজে ইউটিউবে আসছি, আমিও ওরকম করার চেষ্টা করি যেন মানুষকে বিস্তারিত বুঝায় বলতে পারি এবং মানুষ যেন উপকৃত হয়। শুধুমাত্র যে আমি দেখাইলাম এরকম না, মানুষ যেন সেম আমার মতো উপকৃত হয় এবং সেম প্লেসগুলো যেন সহজেই ভিজিট করতে পারে, এবং আমি যেসব জায়গাগুলোতে প্রতিবন্ধকতা ফেস করি এগুলো যেন তারা ফেস না করে, এটাই মূলত মানে আমার উদ্দেশ্য থাকে। তো যারা ভাইয়ের ভিডিও দেখেন অবশ্যই ভাইকে তো আর কি বলবো, সবাই ভাইয়ের ভিডিও দেখবেন এবং ভাইয়ের সাথে অলওয়েজ কানেক্টেড থাকবেন। ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল যেন আমাদেরকে এরকম সুন্দর সুন্দর ব্লগ অলওয়েজ দিয়ে যেতে পারে।
আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আলমগীর ভাইয়ের যে চ্যানেল ট্রাভেল উইথ আলমগীর, আমার অডিয়েন্স যারা আছেন তারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আমি নিজেও কিন্তু আলমগীর ভাইয়ের ভিডিও, আলমগীর ভাই যেটা বললেন সেই একই থিঙ্কিং নিয়ে, একই চিন্তা ভাবনা নিয়েও কিন্তু আমি আলমগীর ভাইয়ের ভিডিও দেখি, যে একটা র ভাইব আছে, তারপরে বিস্তারিত তথ্য থাকে। তো আলমগীর ভাইয়ের সাথে খুব শীঘ্রই দুইজনে আমরা ট্রাভেল করবো। অনেকদিন ধরে প্ল্যান করি কিন্তু টাইমিং এ মেলে না, দুইজনেই ব্যবসায়ী মানুষ। আলমগীর ভাই সময় হয়তো আমার হয় না, আমার হয়তো আলমগীর ভাই হয় না, তবে অচিরে আমরা একসাথে ট্রাভেল করবো। ভাই কমিটমেন্ট করলেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, জি ভাই, অবশ্যই। হ্যাঁ অবশ্যই, আমি তো আপনার জন্য অপেক্ষা করি, আপনি সময় দিলেই আপনাকে নিয়ে যাব।
ইনশাল্লাহ আমি সময় বের করবো। আমি এখন একটু সিরিয়াস হচ্ছি আর কি। তো একসাথে ট্রাভেল করব এবং ধামাকা কোনো একটা জায়গায় যাব এবং সেই সিরিজ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকুন এবং আলমগীর ভাইয়ের চ্যানেল ট্রাভেল উইথ আলমগীর এবং রাজীব ভাইয়ের চ্যানেল run with rajib, দুইটার সাথেই কানেক্টেড থাকবেন।
Rajib. হ্যাঁ অবশ্যই।
Thank you ভাই।